ওই কবিঘা জমির ভরসাতেই থাকা, তাই যদি গেল তবে আর এখানে থেকে করব কি? আর যে দুই এক বিঘা নোনা ফেনা আছে। হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সঙ্গে আজকে একটি বইয়ের কিছু লাইন পড়ে শোনাই। কোন বই থেকে পড়ছি যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য থাকছে একটি বই উপহার। সাধু রায়চরণ, হ্যাঁ এত সকালে যে বাড়ি এলি? রায়, দাদা, হামিন শালা সাপলতলার জমিতে দাগ মেরেছে, খাবো কি? বছর যাবে কেমন করে? আহা, জমি তো না, যেন সোনার চাপা। এক কোন কেটে মহাজন কাত করতাম, খাবো কি? ছেলে পেলে খাবে কি? হ্যাদরা পরিবার না খেতে পেয়ে মারা যাবে। হো মা, রাত পোয়ালে যে দু কাটা চালের খরচ, না খাতে পেয়ে মরব। হাড় পোড়া কপাল, হাড় পোড়া কপাল। গোড়ার নিলে করলে কি? হ্যাঁ হ্যাঁ। সাধু, ওই কবিঘা জমির ভরসাতেই থাকা, তাই যদি গেল তবে আর এখানে থেকে করব কি? আর যে দুই এক বিঘা নোনা ফেনা আছে তাতে তো ফলন নাই। আর নীলের জমিতে লাঙল থাকবে তা কার কিতিক বা কখন করব। তুই কাঁদিস নে, কাল হাল গরু বেছে গার মুখে ঝ্যাঁটা মেরে বসন্তবাবুর জমিদারিতে পালিয়ে যাব। বলুন তো কোন বইয়ের লাইন পড়ছিলাম? বলতে পারলে আপনাদের জন্য একটা বই উপহার থাকবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ক্লু দেওয়ার থাকলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।